আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো বাঁকা বা তেরা ছবি কিভাবে আপনি ঘাড় সোজা করে নিতে পারবেন এবং প্রফেশনাল ভাবে এডিট করতে পারবেন, সেটি আমি এখানে দেখিয়ে দেবো। আমার ডিসপ্লে যে ছবিটা আপনি দেখতে পাচ্ছেন, ছবিটা কিন্তু অনেকটাই কিন্তু ঘাড়টা কিন্তু অ্যাঙ্গেল রয়েছে বা বাঁকা রয়েছে। এই ছবিটাকে কিভাবে আপনি সহজ টেকনিকে সোজা করতে পারবেন, এটা ফটোশপ সিসি ভার্সনে যদি ব্যবহার করেন তাহলে আপনি পপেট ওয়ার্পের মাধ্যমে এটা সোজা করতে পারবেন, কিন্তু এটা হলো ফটোশপ সেভেন জিরো, এই ভার্সনে কিন্তু সেটা কিন্তু এখানে দেওয়া নেই। এখন যারা ফটোশপ সেভেন জিরোতে ব্যবহার করেন তারা এটি কীভাবে করবেন সেটি দেখাচ্ছি। প্রথমে একটি লেয়ার আমি এখানে করে নিচ্ছি, কন্ট্রোল জে বাটন প্রেস করে দিয়ে একটি লেয়ার আমি এখানে করে নিলাম। এখন উপরে লেয়ারে সিলেক্ট থাকা অবস্থায় আমি এখানে লেসো টুলে চলে যাব। এখানে লেসো টুল দেখতে পাচ্ছেন, লেসো টুল দিয়ে আমি ছবিটাকে এই যে যতটুকু ঘাটটুকু বাঁকা রয়েছে এটাকে আমি প্রথমে একটু মার্ক করে নেব। মার্ক করার জন্য এখানে আপনি আইডিয়া অনুযায়ী যেটুকু বাঁকা রয়েছে সেটুকু আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এভাবে আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে এখানে move tool, control J button press করে একটি লেয়ার আমি এখানে করে নিলাম। দেখুন এটা কিন্তু একটি লেয়ার হয়ে গেছে। এখন এটাকে ধরে আপনি একটু সোজা করবেন, এখানে একটু ট্রান্সফর্ম করে নেবেন। এখান থেকে একটু ছবিটা কতটুকু পরিমাণে এটা দূরে রেখেই আপনি আগে এটাকে মার্ক করে নেবেন ছবিটা কতটুকু সোজা হয়েছে কি না। এখান থেকে আপনি সেটাকে নির্ধারণ করে নেবেন। আপনি আমি এটা এইখানে বসানোর ট্রাই করব। এখানে এখন এখানে বসাবেন, এখানে দেখুন বেশি সাইড চলে এসেছে, এটাকে আপনি রিমুভ করে নিতে হবে। রিমুভ করার জন্য ইরেজার টুলে চলে যাব। উপরে লেয়ারে সিলেক্ট থাকা অবস্থায় এখানে আমি হালকা একটু এখানে ঘষে দিচ্ছি, আমি একটু ঘষে দিলাম এখান থেকে, আমি এটাও এখান থেকে ঘষে দিলাম। এখন এখানে রয়েছে, এটাকে একটু সোজা করে নিতে হবে। সোজা না করলে কিন্তু ছবিটা কিন্তু দেখতে একটু খারাপ লাগবে। এখান থেকে সোজা করার জন্য এই দুটি লেয়ার এক করে নিচ্ছি, কন্ট্রোল ই বাটন প্রেস করে দিয়ে এখন কলোন স্ট্যাম্প টুলে যাব। কলোন স্ট্যাম্প টুল এখানে অল বাটন ধরে এই কালারটা আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। কালারটা নিয়ে এখান থেকে আমি এটাকে ফিল করে দিব। এই চুলের যে কালারটা থাকবে এই কালারটার সাথে এটা ম্যাচিং করে দিলাম। এবার সে একটু দিয়ে দিব হালকা, যাতে বডিটা একটু রাউন্ড থাকে আর এই সাইডটা যাতে সোজা থাকে। দেখুন এটা যাতে সোজা থাকে, এটা একটু রাউন্ড থাকে হালকা, তাহলে গলার যে মেজারমেন্টটা সেটা কিন্তু এখানে ভালোভাবে আপনি বুঝতে পারবেন। এখানে কিছু বাস রয়েছে, সেটাকে রিমুভ করে দিতে হবে। রিমুভ করার জন্য আমি হেলিং ব্রাশ টুলে চলে যাব। এখান থেকে এখানে নর্মাল রেখেই আমি এখান থেকে দুটো ক্লিক করে দিব।
হালকা দুটো ক্লিক করে দিলেই এটা কিন্তু র্যাকটা কিন্তু এখানে উঠে যাবে। একটি র্যাক রেখে দিবেন যদি ভালো লাগার ক্ষেত্রে, একটি র্যাক আমি এখান থেকে রেখে দিলাম। এখন দেখুন গলার যে ভাঁজটা পড়েছে সেটা কিন্তু এখানে বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন দেখুন ছবিটা কিন্তু এখানে সোজা হয়ে গেছে। এখন পিছনের সাইডটাকে আপনি ফিল করে দিতে হবে। ফিল করার জন্য কোন স্ট্যাম্প টুলে যাব, কোলন স্ট্যাম্প টুল, এখান থেকে একটু ছোট বড় করে নিচ্ছি। আমি এটাকে একটু ঘষে এটাকে ফিল করে দিচ্ছি, ফিল করে দেব যাতে কালারটা বোঝা না যায় সেজন্য। এবং কি ব্যাকগ্রাউন্ড যদি চেঞ্জ করেন তাহলে ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনি সহজে কিন্তু ব্যাকগ্রাউন্ড আপনি চেঞ্জ করে নিতে পারেন। এখন কিন্তু ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আপনি বুঝবেন না, চুলটা কিন্তু এখানে ন্যাচারাল রয়েছে, গাঁটটাও কিন্তু এখানে সোজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন ছবিটাকে একটু ব্রাইটনেস বাড়িয়ে দিব, কন্ট্রোল এম বাটন প্রেস করে দিয়ে হালকা একটু ব্রাইটনেসটা একটু আমি একটু বাড়িয়ে দিচ্ছি। চলে যাব ফিল্টার, এখানে ইমেজ নমিক নয় your professional, একটু ছবিটাকে স্মুথ করে নিচ্ছি, আমি স্মুথ করে নিলাম। দেখুন ছবিটাকে একটু স্মুথ করে নিচ্ছি এখান থেকে। এখন ব্রাশ টুলের মাধ্যমে হালকা একটু ঘষে এখান থেকে শ্যাডোটা আমি একটু রিমুভ করে দেব। হালকা ঘষবেন, একটু রিমুভ করে দিলাম। এই যে স্পটগুলো রয়েছে হেলিং ব্রাশ টুলের মাধ্যমে, যে healing brush tool all button ধরে কালারটা নিয়ে এখানে একটু দুটো ক্লিক করে দিলে কিন্তু স্পটটা কিন্তু এখানে চলে যাবে। এখন এই যে একটা স্পট রয়েছে এখানে তো রিমুভ হয়েছে। টিপ উঠাতে চাইলে টিপটা এখানে একটি ক্লিক করে দিবেন, এখান থেকে কিন্তু টিপটা কিন্তু উঠে গেছে। তাহলে দেখলেন ঘাড় সোজা করবেন, খুব সহজ টেকনিকে আপনি করে নিতে পারেন। এখন বলতে পারেন যে ভাই এর চেয়ে ভালো ভালো টেকনিক রয়েছে বা অন্য অন্য টেকনিক রয়েছে, সেগুলা আপনি প্রয়োগ না করে এই টেকনিক আপনি প্রয়োগ করলেন কেন? যারা নতুন রয়েছে তারা কিন্তু অনেক কিছুই ভার্সন যেগুলা নিউ ভার্সন PHOTOSHOP রয়েছে সেগুলোর মাধ্যমে কিন্তু অনেকেই কিন্তু এই কাজগুলো বুঝে থাকেন না, এবং কি অনেকে কিন্তু অত ক্রিটিক্যাল অপশনে কাজ আপনি করতে পারেন। যারা প্রফেশনাল বিগিনার তারা কিন্তু এটা করে নিতে পারে, যারা নতুন আছে তারা কিন্তু এটা করতে পারবে না। এখন ড্রেসটাকে একটু চকচকা করার জন্য হিস্টোরি ব্রাশ টুলে চলে যাব, ওভারলে করে দিব, দুটো লেয়ার আমি এক করে দিচ্ছি, কন্ট্রোল ই বাটন প্রেস করে দিয়ে। এখন যদি আপনি এখানে হালকা ঘষেন তাহলে দেখবেন এই ড্রেসটা একটু চকচকে হয়ে যাবে, এখান থেকে দেখতে পাচ্ছেন চকচকে হয়ে যাবে। এখন অন্যান্য কিন্তু রয়েছে, এখানে হার্ট লাইট রয়েছে, বিবিট লাইট রয়েছে, অন্যান্য যে ব্লান্ডিং মোডগুলো রয়েছে সেগুলো যদি আপনি এখানে করে দেন, লাইনার লাইট করে রয়েছে, তাহলে ড্রেসটা কিন্তু আর একটু চকচকা হয়ে যাবে, উজ্জ্বল হয়ে যাবে। এখানে অনেক ধরনের ব্লান্ডিং চেঞ্জ করে করে আপনার কাজগুলো আপনি এখান থেকে করে নিতে পারবেন। কালারের যদি দিয়ে দেন তাহলে দেখবেন এটা কিন্তু ড্রেসটা আরোটা চকচকে হয়ে যাবে। এরকম করে ছবিটাকে আপনি প্রফেশনাল মানে এডিট করে নিতে পারেন। তাহলে দেখলেন কিভাবে আপনি ঘাড় সোজা করবেন সেটি এখানে দেখিয়ে দিলাম। এখন ব্যাকগ্রাউন্ড আপনি চেঞ্জ করে নিতে পারেন, বা এরকম যদি রেখে দেন তাহলে সমস্যা নেই, ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ আপনি করে নিতে পারেন। Thank guys, ভালো থাকবেন সবাই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনে চালু রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি ফলো করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।